তো গাইজ দেখো, আজকে আমি একটু ঘুরু ঘুরু করতে চলে গেছি একটা বিয়ের বাড়ি, নিমন্ত্রণ ছিল। তারপর সোনার দোকানে গিয়ে অনেক কিছু আজকে সোনা গয়নাও কিনেছি। তো তোমরা পুরো ব্লগটা দেখো, তাহলে বুঝতে পারবে আমি কী কেনাকাটি করেছি, বিয়ের বাড়ি কোথায় গেলাম না গেলাম, কি সাজলাম, সব কিছু। তো চলো ব্লগটা দেখতে শুরু করো তোমরা। গাইস গুড ইভিনিং সবাইকে, সবাই কেমন আছো জানিও। আশা করি অনেক ভালো আছে, আর আমি তো অনেক ভালো আছি। সবাইকে গৌরী কুইন চ্যানেলে welcome. তো সবাই শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকো। তো আমি দেখো আজকে সোনার দোকানে চলে এসেছি। তোমরা ভাবছো যে সোনা দিয়ে কেন আমি ব্লগটা স্টার্ট করলাম, আমায় কেন দেখা যাচ্ছে না। তো আমি আজকে সোনার দোকানে চলে এসেছি আংটি কিনতে। দুখানা আংটি কিনে নিয়েছি, দুটো আংটি কিনেছি, কিন্তু কার কার আংটি কিনেছি সেটা তোমরা ব্লগের মধ্যে থাকো তাহলে বুঝতে পারবে। একটা তো আমার আংটি কিনেছি আর একটা আমার মা কিনেছে। তো মাই আংটি কিনতে এসেছিলো মায়ের জন্য, আমার আংটি কেনার কোনো কথাই ছিল না আজকে। কিন্তু ওই যে আংটি সোনা দেখলে, জিনিসপত্র দেখলে মেয়েদের একটু লোভ হয় জানো তো, কোনো দোকানে দেখলে পছন্দ হলেই মনে হয় যেন নিয়ে নিই। সেরকম হয়েছে আমার। জামা কাপড়ের দোকানে যাই, সোনার দোকানে যাই, যেটাই পছন্দ হয় সেটাই মনে হয় যেন নিয়ে নিই। তো ওখানে আমারও একটা আংটি খুব সুন্দর পছন্দ করে নিয়ে নিয়েছি। আর আমাদের না আজকে বিয়ের বাড়ি নিমন্ত্রণ আছে, এবার বিয়ের বাড়ির জন্য কিছু গিফট নেওয়ার জন্য দেখো কাঁসা পিতলের দোকানে চলে এসেছি। আর এখানকার ঠাকুরগুলো এত সুন্দর, তোমাদেরকে তাই একটুখানি দেখিয়ে দিলাম আমি। এখানে সব রকম ঠাকুরই আছে। আর আমার মা কি নিচ্ছে চলো দেখি কি নিয়েছে বিয়ের বাড়ি দেওয়ার জন্য। কাঁসা পিতলেরই কিছু হয়তো নেবে, হয়তো গামলা টামলা কিছু একটা নেবে। এখানে নেওয়া হয়ে গেলে বাড়ি যাব, বাড়ি গিয়ে তোমাদেরকে সোনার জিনিসগুলো দেখাবো যে আমি কি নিয়েছি। কিন্তু আমার চোখ এই ঠাকুরগুলো থেকে সরছে না, ঠাকুরগুলো এতটাই ভালো লাগছে, কাচের মধ্যে আছে বলে ওরকম মনে হচ্ছে।
বাড়ি চলে এসেছি, বাড়ি এসে চলো আমি আংটি নিয়ে এসেছি দুখানা।
গাইস, আমার সাথে আমার মা ডুবলি।
তো আংটিটাই তোমাদেরকে আজকে দেখাই, চলো।
এটা কি করেছো?
দুখানা আংটি আছে, একটা হলো মায়ের আংটি, একটা হলো আমার আংটি।
ক্রিমটা দে। আয়না কোথায় আছে মা?
এটা হলো আমার আংটি। এই দেখো, আমি কিন্তু আংটি কিনবো বলে যাইনি, মা আংটি কিনবো বলে গেছিলো, তো আমার পছন্দ হয়ে গেল, তার জন্য আমি নিয়ে নিয়েছি এটা। মায়ের আংটি মা কিনতে গেছিলো, আর আমি জাস্ট মায়ের সাথে এমনি গেছিলাম। আর এটা হলো মায়ের, দেখো ওম ডিজাইনটা, এই যে কি সুন্দর না?
দিতে কি আংটি নিচে দেখি, পড়ে থাকবে সব সময়।
হুম,
দেখি বার করো।
দাঁড়া দাঁড়া না, এই দেখো মায়েরটা হলো এই ডিজাইনটা, কি সুন্দর না? দেখো, আর আমারটা হলো এই যে।
দিদার হাত কত মোটা গো।
চলো আমি পরে একবার দেখাই তোমাদের।
তো গাইস এ দেখো আংটি নিয়ে এসেছি, আর এই নেলসগুলো এখনই লাগালাম, আর এই আংটিটা আমি কিনে নিয়ে এসেছি দেখো এটা। আর এগুলো তো আমার আছে, দেখো এই একটা এটা নিয়ে এসেছি, এই ডিজাইনটা কত সুন্দর দেখো, ওম দেখেছো। আর এইটা হুম হুম তো কেমন হয়েছে আংটির ডিজাইনটা কমেন্ট করে জানিও।
আমার ওপর প্রাইমার মারবো তো।
আর আমি মেহেন্দি পরেছি যেহেতু আজকে বিয়ের বাড়ি যাবো তার জন্য। আর হাতটা কি দারুণ লাগছে না?
গাইস দেখো আমরা সাজুগুজু করে সবাই মিলে চলে এসেছি বিয়ের বাড়ি। এই দেখো মিষ্টু শাড়ি পরে নিয়েছে একটা গ্রিন কালারের, আর আমি পরে নিয়েছি দেখো একটা বেনারসি। আমি আজকে সোনার নেকলেসও পরে নিয়েছি গলায়। আর ওদিকে ক্রিস পরেছে কোট আর টি শার্ট আছে না শার্ট আছে ভেতরে, আর ওদিকে আমার মা বসে আছে, দুজনা ওইদিকে, আর আমাদের মিষ্টু আমি এদিকে বসেছি। তো চলো বিয়ের বাড়ি কি কি খাওয়া দেয় সেটা তোমাদেরকে একটু দেখাবো, মানে কি কি খা খেতে দেবে আর কি, কী কী রেসিপি হয়েছে। প্রথমে স্যালাড দিয়ে দিয়েছে, তো এই যে, আর ক্রিস কী করছে মুখ বুজে ওই জানে ওখানে করে। তারপরে দেখো এটা কি মাটনের কি একটা পকোড়া ছিল, কি বল না কি বললো ভুলে গেছি। তো ওটা হলো মাটনের কিছু একটা ছিল, দেখো টেস্ট করে দেখলাম যে খুব ভালো ছিল। মাটন না চর্বি টর্বি দিয়ে কিছু ছিল একটা, বুঝেছো, চর্বি আমার চোখ মানে মুখে পড়েছিল ওটা। তারপরে দিয়ে দিয়েছিল ফ্রাইড রাইস, এই যে ফ্রাইড রাইসের সাথে দিয়েছিল চিলি চিকেন, এই যে চিলি চিকেন। তো ফ্রাইড রাইস চিলি চিকেন খাবার পরে তারপরে নিয়ে নিয়েছিলাম সাদা ভাত আর মাটন। তো এখানে সিম্পল খাবার করেছিল বন্ধুরা, ওই স্যালাড আর ওই চিকেনের ওই পকোড়া না কী করেছিল, আর ওই যে mix fried rice, chilli chicken আর মাটন আর ভাত, আর একটা রসগোল্লা, একটা ছিল ওই কি একটা মিষ্টি ছিল, আর দই চাটনি, ব্যাস আর কিছু খাবার ছিলই না। সিম্পলের ওপর খাবার ছেড়ে দিয়ে ছেড়েছিল আর কি। তো যাই হোক খাবার টাবার খেয়ে তারপরে কটা সেলফি তুলতে হবে, জানো তো একটু সাজুগুজু করেছি মানে সেলফি তো তুলতেই হবে। খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখানে আমাদের মিষ্টু তো খেতে এতটা দেরি কি বলবো। তারপরে দেখো খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে গেছি, এখানে কটা সেলফি তুলবো। আর আমার ওর সাথে একটু কথা হচ্ছিলো না, ও বলছিলো একটু কথা বলো কথা বলো, আমি বলছি না কথা বলবো না তোর সাথে। তো সে তার জন্য ও এদিক ওদিক দিয়ে টুকি মারছে, দেখেছো। তো চলো আমরা যাই, এবার কটা রিলস বানাবো, রিলস বানাবো না কটা সেলফি তুলবো, তুলে চলে যাব বাড়ি। কিন্তু আমার আজকে সাজটা কেমন লেগেছে জানো তোমরা একটু কমেন্টে জানিও, ঠিক আছে। আজকে আমি শাড়ি পরেছি, দেখো তোমরা তো শাড়ি পরে দেখতে চাও, দেখতেই পাও না, যেহেতু আমি শাড়িই পরি না, আজকে পরেছি অনেক কষ্ট করে একটা শাড়ি। আর আমাদের মিষ্টু শাড়ি পরতে খুব ভালোবাসে। তো চলো আজকের ব্লগটা কেমন লেগেছে যেন অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার সোনার যে আংটিটা নিয়েছি, একটা ছিল আংটি আমার মায়ের, একটা ছিল আমার, দুজনের দুটো আংটি ছিল বুঝলে।
আমার আংটি যাওয়া কেনার কথা ছিল না, বললাম না হঠাৎ নিয়েছি, কিন্তু মা নিয়েছে। মায়ের আংটিটা তো ওং ডিজাইন ছিল, বেশ ভালোই লাগছিলো দেখতে। আর এখানে বিয়ের বাড়ির গেটগুলো কি সুন্দর সাজিয়েছিল দেখো, গণেশ ঠাকুর ছিল ওখানে। তারপরে দেখো এখানে কুলো পাখা, তারপর ফুল টুল দিয়ে কত সুন্দর সাজিয়েছিল গেটগুলো। তারপরে চলো এবার মেন গেটে যাওয়া যাক। আর চলো ব্লগটা আমি আজকে এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।